শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো মশারির দড়িটা হচ্ছে খোলা হয়নি, তো দড়িটা খোলা হয়ে গেলে মশারিটা ভাঁজ করে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর আজকে হচ্ছে ঘরটা ঝাড় দেবো। রাত্রে খেয়েছিলাম, তো রাত্রে হচ্ছে বাসনটা ধুয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, তো সকালে সব বাসি কাজ করা হয়ে গেলে বাজারে যাব, সবজি বাজারে যাব। কিছু হচ্ছে সবজি নেব আর হচ্ছে মাংস নেব। আর আজকে দুপুরে হচ্ছে আলু দিয়ে মাংস ঝোল করব। শুধু মাংসই রান্না করব, আর অন্য কোনো সবজি রান্না করব না। তো এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে বাথরুমে যাব, স্নান করব। আর কাপড়টা হচ্ছে বালতিতে রেখে দিব। আগে হচ্ছে বাজারে যাব, বাজার থেকে এসে তারপর কাপড়গুলো হচ্ছে ছাদে মেলে দেব। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, আর এই যে রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বাজারে যাচ্ছি। মাছ পেলে মাছ নিব, চাই হচ্ছে মাংস নিব, তো ওই জন্য রেডি হয়ে গেছি। এখন হচ্ছে বাজারে যাব। আর এখন হচ্ছে 8টার মতো বাজে, দেরি হয়ে গেল। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ঠিক আছে, এখন হচ্ছে বেরোবো। এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা যে দেখো আম গাছে কতগুলো মূল আসছে, কি দারুণ লাগছে, আর খুব সুন্দর গন্ধ একটা বেরিয়েছে। সব গাছে মূল আসছে। এদিক দিয়ে আসলে তাড়াতাড়ি বাজারে যাওয়া যায়, আর মেন রোড দিয়ে আসলে অনেকটা দেরি হয় বাজারে যেতে, ওই জন্য এদিক দিয়ে আসি। তো যাই হোক, তো বন্ধুরা বাজারে চলে আসলাম, আর হচ্ছে মাংস নিচ্ছি, আর সবজি বাজারের দিকে যাবো, কিছু সবজি নিব, আবার আলু পেঁয়াজগুলো নিব, ওগুলো অল্প আছে, না নিলেও হয়, কিন্তু হচ্ছে আসছি যখন তাহলে নিয়ে যাবো।
তোমার নিয়ে আসলাম যে।
সবজি বাজারে চলে আসলাম, আলু নিব, পেঁয়াজ নিব। আর কালকে তো দিদি কিছু সবজি বাজার করে দিয়েছে, বেশি সবজি নিব না, সবজি নিতে। হ্যাঁ আলু দাও। ওটা কি সাদা আলু? ভালো?
হ্যাঁ ভালো। না লালটা দিব, লালটাও আছে,
মিক্সড করে দাও, ছোট বড় দুটো।
1 কিলো দিয়ে দিলাম এটা।
1 কিলো
এটা দিয়ে দিলাম।
হুম হুম।
করলা ভেন্ডি 70, 80, 90, 90 আর 10 100, 100। আর এদিকে হলো তোমার এটা আলু দিলাম হাফ কিলো, কুমড়ো আর রসুন 100 দিলাম।
তো বাজার করা হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি যাবো। আর টাকাটা দিব সবজি, বাড়ি যাবো। বাড়ি যাচ্ছি। সকাল থেকে খুব রৌদ্র উঠেছে, হাওয়া সেরকম নাই। হাওয়া না করলেই ভালো, হাওয়া করলে একদমই ভালো লাগে না। এই জঙ্গলের ভিতরে মানে আম বাগানের ভিতরে বাড়িগুলো আছে, অনেকটা বাড়ি আছে, কিন্তু রাত এখন ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা তো পুরো অন্ধকার হয়ে যায়, ভয় লাগে কিনা কে জানি বাবা। আমি তাহলে থাকতে পারতাম না, ভয় লাগতো।
তো বাজার থেকে হচ্ছে বাড়ি চলে আসলাম। আর সকালবেলা হচ্ছে স্নান করেছিলাম, তো কাপড়টা ধুয়ে হচ্ছে বালতিতে রেখে দিয়েছিলাম, ছাদে নিয়ে যাব আর তারে মেলে দিব, তারপর হচ্ছে এসে রান্না করব। ভাতটা আগে বসিয়ে দেবো, যেহেতু বাজার থেকে মাংস নিয়ে এসেছি তো মাংস রান্না করব। মাংস হচ্ছে আলু পেঁয়াজ কাটবো। তো যাই হোক, ছাদে চলে আসলাম। আর এখন কাপড়গুলো তারে মেলে দিব। আর সকাল থেকে খুব রোদ্দুরটা করছে, কিন্তু হচ্ছে হাওয়া নাই।
বাজার থেকে হচ্ছে অনেকক্ষণ আগে বাড়ি চলে আসছি। এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, মাংসটাও ধোয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে মাংসটা রান্না করব। কারেন্ট ছিল না, এখনই কারেন্ট আসলো,
এই যে মাংসটা ধোয়া হয়ে গেছে, আলু দিব তো আলুটাও কাটলাম। এখানে হচ্ছে রসুন আর হচ্ছে আদা আছে। এখন হচ্ছে আলুটা ভেজে নেব, তারপর আদা রসুনটা বাটবো, তারপর রান্নাটা বসাবো। দিদির ছেলে হচ্ছে বাইরে পড়ে, মানে কলকাতায় পড়ে, কলোনিতে পড়ে, ওই জন্য হোলি আছে, তো হোলির ছুটিতে আসছে, তো ওই জন্য একটু মাংসটা বেশি করে নিয়েছি। যদি ডাকবো খেতে, যদি আসে তাহলে ঠিক আছে, না হলে হচ্ছে তরকারিটা দিতে যাব। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা করবো, আর অনেকটা বেজে গেছে। তেল লাগালাম, আলুটা লাগালাম, হলুদ দিলাম। তো মশলাটা বাটা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। তেজপাতার কাঁচা লঙ্কাটা লাগালাম, তেল দিলাম, গোটা জিরা দিলাম, দারচিনি আর এলাচটা লাগালাম, পেঁয়াজটা লাগালাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাংসটা লাগাবো। মাংসটা একটু ভেজে নিব, তারপর মশলাগুলো লাগাবো। লঙ্কার গুঁড়ো লাগাবো অল্প, লবণ লাগালাম, জিরে গুঁড়ো লাগালাম। তো মশলা দিয়ে মাংসটা কষে নেব, ঢাকা দিব, ঢাকনাটা উঠালাম।
আর জলটা হচ্ছে গরম করেছি, গরম জল লাগাবো। কতগুলো চর্বি দিয়েছে, অন্যদিন এতগুলো চর্বি দেয় না। ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম আর আলুটা লাগিয়ে দিয়েছি। মাংসটা কষে নেবো আর ঝোলের জন্য জল লাগিয়ে দেবো। তো কষানো হয়ে গেছে, গরম জলটা লাগাবো। গরম মশলাটা লাগালাম। মাংসটা একটু ঝোল রাখবো, কারণ হচ্ছে ডাল করেনি, কোনো সবজিও রান্না করে, মাংসটা একটু ঝোল রাখবো। তো যাই হোক, তরকারিটা হয়ে গেছে। তো গ্যাসটা বন্ধ করে দিলাম। এই গামলাতে রাখবো তরকারিটা আর কড়াইটা ধোবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম, কড়াইটা ছিল আর কিছু বাসন ছিল সেগুলো ধুলাম। সকালবেলা কাপড় ধুয়েছিলাম, তো ছাদে মেলে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে মনে হয়, তো নিয়ে চলে আসবো। ঠিক, তো স্নান করলাম, তো এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাটলাম এই যে। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে, আর এই যে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে দিদির বাড়ি যাব। দুপুরে যেতে চেয়েছিলাম, তো গেলাম না, তো এখন যাব। আর তরকারিটা নিয়েছি, প্যাকেটে আছে। তো যাই হোক, এখন হচ্ছে যাবো। দিদির বাড়ি থেকে এই মাত্র আসলাম, হাত পা ধুলাম আর কাপড়টা ছেড়েছি। আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না, দুপুরে ভাত আছে, আবার হচ্ছে তরকারিও আছে। আবার দিদিও আবার তরকারি দিয়েছে। দিদি হচ্ছে ছাগলের পা রান্না করেছিল, সে মাংস তরকারিটা দিয়েছে। এই যে আমি তো আনতাম না, কিন্তু হচ্ছে তো জোর করে দিয়েছে। তো যাই হোক, আর একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।